আরে মুখ দেখান আপনি আপনি দুর্গাচকাল পুলিশ অফিসার মুখ দেখান আরে আপনি মুখটা দেখান আরে মুখ দেখান আপনি আপনি কোন দেশে আছেন আপনি কি এই আর গেছেন আপনি কোন দেশে আছেন এই দেশে পরে আপনি করতে পারেন আমাকে চ্যালেঞ্জ আপনি এই দেশ পরে আপনি চ্যালেঞ্জ করতে পারেন আপনি কোন পদে আছে বলুন সিভিক এত বড় ক্ষমতা কে দিয়েছে না না আমি আসল আপনার মুখ দেখাবো আমি এসপির কাছে জানতে চাইবো আপনারা এরকম রাস্তায় দাঁড়িয়ে আমাদের ধরছেন কোন যুক্তিতে পুলিশ অফিসার ভেতরে বসে থাকবে না না আমি আপনাকে জিজ্ঞেস করছি আমি পার্থ সারথি মাইছি আপনি কোন যুক্তিতে এই ড্রেস পরে উনি হচ্ছে কাজ করছেন না না এই ড্রেস পরে কিভাবে কাজ করছেন উনি গাড়ি ধরছেন ওনাকে আবার বলতে আমার পরিচয় দিতে আবার বলছেন বাড়ি কোথায়

উত্তরটা ভাই দিন না না কুল মেজাজ না উনি যে ভাষায় কথা বলছেন উনি কাগজ চলবেন আমি কাগজ দেখাচ্ছি আমার কাগজে আমি গাড়ি আছি দেখাতে পারি আমি গাড়ি দেখাবো আইন আইন মানবো কিন্তু উনি কে বাস্তবতা উনি কে ওনাকে যখন আমি পরিচয় দিচ্ছি আমি অ্যাডভোকেট তারপরে উনি আমার চ্যালেঞ্জ করছেন কোন যুক্তিতে পারে নাকি বলুন তো না আমি যাচ্ছি আমরা সম্বন্ধে ছেলে নেবেন আমার সঙ্গে কিন্তু ওনারা এইভাবে আমাদের মতো লোককে যদি অ্যারেঞ্জমেন্ট করে আমি চিনি এখনো পর্যন্ত